নমস্কার, প্রাপ্তি ব্লগের তরফ থেকে আপনাদের সকলকে জানাই শুভ সকাল। আজকের সকালটা খুবই সুন্দর। আমরা দুজনা উঠে গেছি, মেয়ে এখনও ঘুমাচ্ছে। তো আমরা চলে এসেছি রান্নাঘরে চা খেতে। তো চলুন আমরা সকলে মিলে একসঙ্গে চা খাই। আজকের সকালটা ভীষণ সুন্দর, খুবই ভালো লাগছে। একটু মেঘলা আকাশ আছে, এখনও রোদ ওঠেনি। আমাদের চা করা কমপ্লিট হয়ে গেছে, আমরা খেতে বসে গেছি। কি গো,
বলো।
চাটা খেয়ে নাও তাহলে।
হ্যাঁ খাই।
চলো চা খাই। সুগার ফ্রি বিস্কুট খাচ্ছি, ভীষণ টেস্টি, খুবই ভালো লাগে। আমরা এটাই খাই বেশিরভাগ। এটা আর টপ বিস্কুটটা আছে, মাঝে মাঝে ওটা খাই। কিন্তু সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে এই সুগার ফ্রিটা। আগে কিন্তু পছন্দ করতাম না, কিন্তু এখন ভীষণ ভালো লাগে আমার। আমার মাসি শাশুড়ি এসছে, এইটা আমার মাসি শাশুড়ি। অনেকদিন পর এলো, মাঝে মাঝেই আসে।
গানে কত মিষ্টি মিষ্টি
না না, আমার শাশুড়ির বোন, মেজো বোন, তাই তো না সেজো?
নোয়া।
নোয়া, ওই তো নোয়া বোন।
মেজো মাসি। আমি খালি ওই পিন্টুর বিয়ের সময় খালি আসিনি, তাও সময় পেলাম না।
পিন্টুর বিয়ের সময় আসলে ভালো লাগতো না,
পিন্টুর বিয়ে পানা করাইছিলাম, খালি এখানে আসিনি। আর যখনই আসি তখনই তোমাকে দেখা না দিয়ে যাই, যেখানেই থাকি।
তাই?
তো তোমার শুধু জল ভালো লাগছে না,
হ্যাঁ, ভালো লাগতেছে না, জলও ভালো লাগতেছে না, সব তিতো লাগতেছে।
কি দিয়ে লাগতেছে জল?
বলে জলও বলে ভালো লাগতেছে না।
জ্বর আসে না।
আসো মধুমিতা।
এগুলোরে চান করাবো উঠলে, আর বড়টা আসো।
আমি এবার এই প্রাপ্তিকে চান করাবো, করিয়ে তারপরে পুজো, আমিও চান করবো, পুজো দেবো,
চলো রেডি হয়ে নাও।
তারপরে রেডি হয়ে। মাসি যাবেন তো? চলুন খেয়ে আসি ওই বাড়ি থেকে।
না
কি না, সবাইকে বলেছে, সবাইকে বলেছে চলুন, ইষ্টি কুটুম সব নিমন্ত্রণ করেছে। তারপরে তো ইয়ে কাকিমা যাবে না, কিছুই না, নিরামিষ
মাছ দেয় না মাংস,
নিরামিষ, নিরামিষ ভাত পুজোর জন্য না, নিরামিষ।
ভাত।
তাও খাসি মাংস হইলে আমি খাই।
না না নিরামিষ।
না না না, ওইসব কিছু না, ওইসব কিছু না,
ডাল ভাত, ভাত করলে ডাল ভাত সবজি এসব করে, পায়েস বোঁদে এইসব দেয়, মিষ্টি।
ডাল ভাত সবজি পায়েস এসব। আমরা সবাই রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। আমরা সকলে মিলে যাচ্ছি খিচুড়ি খেতে।
খিচুড়ি খাচ্ছি।
খিচুড়ি না, নিমন্ত্রণ খেতে। কালী পুজো উপলক্ষে নিমন্ত্রণ করেছে। আমার মাসি শাশুড়ি মা এসছে, তাকে নিয়েও যাচ্ছি। আমরা চলে এসেছি, এই দেখুন মায়ের মন্দির। এটা একজনের বাড়ি, সেইখানে এসেছি।
আর কটা দাও, হবে ওটা? না।
কত গ্রামের লোক খায় অনেক,
হুম,
পুরো গ্রাম।
পুরো গ্রাম। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, আমরা চললাম। সব শেষে আইসক্রিম দিয়েছে, আইসক্রিম খেতে খেতে বাড়ি যাব এখন। বলে গেছে
ওইটা খাবি?
শেষের দিকে খেয়ে খাবার পরে এইটুকু সময়ের মধ্যে বলে গেছে।
আমি একটু খাই নিই।
ভালো আছে, চলো। খাওয়া দাওয়া করে বাড়ি এসে শুনি আমাদের বাড়ির পেছনেই একটা দিদি মারা গেছেন। উনি খুবই অসুস্থ ছিলেন, আমার মায়ের মতন স্ট্রোক হয়েছিল ওনার, তাই বহুদিন ভুগেছেন, ঠিক মতন খাওয়া দাওয়া করতে পারতেন না। হঠাৎই শুনছি উনি মারা গেছেন, তাই আমরা সবাই ওনাকে দেখতে এসেছি। মাসি শাশুড়ি মা এসছে, তাই এই যে তুলো ছাড়াচ্ছি সলতের জন্য। এই যে আগের এগুলো ছিল প্যাকেটে, এতগুলো ছাড়ানো হলো, আর এই যে এখনো আছে এক থালা, এগুলো সব ছাড়াবো আজকে বসে বসে। এগুলো সব মাসেই ছাড়ালো, আমি বসে বসে জামা কাপড় ভাঁজ করছিলাম। এই হলো শেষ, এখন আবার মাসির সঙ্গে শুরু করেছি। মা গো, হুম, ঠিক করে বই পড়ো।
হ্যাঁ গো,
পাগলি কি করছিস রে?
আমি ড্রয়িং করছি।
কি ড্রয়িং করছিস?
এই যে
কই দেখি। ঘোড়া, বাহ! মাথায় এটা কি?
মুকুট, আমি উল্টো দিক থেকেও করতে পারি।
তাই, গুড।
হুম।
রাতেরবেলা সবাই মিলে আবার খেতে বসে গেছি। প্রথমে ডাল দিয়ে খাওয়া হচ্ছে,
এগুলো ঢাকে ঢুকে বসবে।
তারপরে এদিকে আবার প্রাপ্তির কাকিমা দিয়ে গেছে চিকেন, ও চিকেন দিয়ে খাচ্ছে। আর এদিকে আমাদের মাছ আছে। সব মিলিয়ে খাওয়া দাওয়াটা তো বেশ ভালোই হলো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।